উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে আগামী পাঁচ দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত, দমকা হাওয়া এবং তাপমাত্রা আরও তীব্রতর হবে। এ ব্যাপারে গতকাল একটি সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া পরিবর্তনের ফলে উত্তর পূর্বাঞ্চলে ইতিমধ্যে তীব্র উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার জন্য আবহাওয়ার এই পূর্বাভাস জারি করা হয়েছে। এ ব্যাপারে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়ার সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে, বর্তমানে উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন সময়ে আবহাওয়া প্রভাবিত করছে। আগামী পাঁচ দিন মধ্য অসমের বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজনের সঙ্গে জড়িত রাঁধুনি এবং সহায়িকাদের চাকরি যাবে না, বরং খুব শিগগিরই তাদের পারিতোষিক বাড়ানো হবে। এ নিয়ে রাজ্যে ভুয়ো প্রচার চলছে। এই ভুয়ো প্রচারের ফাঁদে পা না দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত আর্জি জানান সংশ্লিষ্ট সবার প্রতি। ডিব্রুগড় জেলার দিহিং খামতিঘাটে তিনি অক্ষয় পাত্র ফাউন্ডেশনের তৃতীয় যৌথ রন্ধনশালার শিলান্যাস এবং ভূমিপূজন করেন। উল্লেখ্য, প্রায় ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হবে এই কেন্দ্রীয় যৌথ রন্ধনশালা। এর মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীকে মধ্যাহ্নভোজন প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত আরও জানান, এই পদক্ষেপে নিকটবর্তী সব বিদ্যালয়ের শিক্ষার্থীরা সেরা পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত আহার লাভ করবে। এর মাধ্যমে শিশুদের পুষ্টির প্রয়োজনীয়তা পূরণ হবে। প্রকল্পের মাধ্যমে বিশেষ করে রন্ধন প্রকরক সম্পর্কে প্রশিক্ষণ এবং চাকরির সুযোগ সৃষ্টি হবে। রন্ধন এবং আহার পরিকল্পনার দক্ষতা বিকাশে সহায়ক হয়ে উঠবে এই কেন্দ্রীয় যৌথ রন্ধনশালা। পুষ্টিকর খাদ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবে এই প্রকল্প। রাজ্যের ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। রাজ্যে আগামী বছরের শুরুতেই গৌহাটিতে একটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ উপভোগ করতে পারবেন রাজ্যের ক্রিকেট প্রেমীরা। নিউজিল্যান্ড আগামী বছরের শুরুতে তিনটি ওয়ানডে এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের জন্য ভারত সফর করবে। ভারতীয় ক্রিকেট বোর্ড অথবা বিসিসিআই দুই দেশের মধ্যে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের সূচি ঘোষণা করেছে। ওয়ানডে সিরিজটি এগারো থেকে আঠারো জানুয়ারি এবং টি টোয়েন্টি সিরিজটি একুশ থেকে তিন জানুয়ারি অনুষ্ঠিত হবে। আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনকে টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচটি আয়োজনের অধিকার দেওয়া হয়েছে। ম্যাচটি পঁচিশ জানুয়ারি গৌহাটির বর্ষাপাড়া এসিএ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।
ভারতীয় রেল বয়স্ক নাগরিকদের জন্য সকল শ্রেণীতে সত্তর শতাংশ ছাড় দিচ্ছে। ষাট বছরের বেশি বয়সী পুরুষ এবং আটান্ন বছরের বেশি বয়সী মহিলারা এই সুবিধা পেতে যোগ্য। দু হাজার পঁচিশ সালে ভারতীয় রেল বয়স্কদের জন্য ট্রেনের টিকিটের মূল্যে সত্তর শতাংশ ছাড় দিয়ে বয়স্ক ভ্রমণকারীদের জন্য এক বিরাট পরিবর্তন এনেছে। এই নতুন নিয়ম সব শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য, স্লিপার, এসি এবং চেয়ার কার এবং অবসরপ্রাপ্তদের ভ্রমণ আরও সহজলভ্য করার লক্ষ্যে তৈরি। এই সুবিধার জন্য যোগ্য ব্যক্তিদের মধ্যে ষাট বছর অথবা তার বেশি বয়সী পুরুষ এবং আটান্ন বছর অথবা তার বেশি বয়সী মহিলারা রয়েছেন। এই পদক্ষেপ বয়স্ক নাগরিকদের আর্থিক বোঝা কমবে বলে আশা করা হচ্ছে। এটি পারিবারিক সফর, তীর্থযাত্রা অথবা অবসর ভ্রমণকে উৎসাহিত করবে। এক্সপ্রেস, মেল এবং সুপারফাস্ট সার্ভিস সহ সব ট্রেনেই এই প্রকল্পটি প্রযোজ্য। এই উদ্যোগ পুরুষদের জন্য চল্লিশ শতাংশ এবং মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়ার পূর্ববর্তী নীতি থেকে উল্লেখযোগ্য পরিবর্তন। সংশোধিত সত্তর শতাংশ ছাড়ের মাধ্যমে বয়স্ক নাগরিকরা এখন খরচের চিন্তা না করে আরও স্বাধীনভাবে ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের যাত্রীরা আবার হয়রানির শিকার। গৌহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল বিমানের। শনিবার রাত নয়টা বিশ মিনিটে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু আঠারো ঘন্টা দেরিতে বিমানটি রওনা হয়। শেষমেশ রবিবার বিকেল চারটা চৌত্রিশ মিনিটে অন্য বিমানে যাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা হন। যান্ত্রিক ত্রুটির কারণেই এই হয়রানি। বিমানটির মোট যাত্রী ছিলেন একশো সত্তর জন। দু দুবার তাদের বিমানে চড়তে হয়। Air India Express flight A I X one two two six গৌহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শনিবার রাত নয়টা বিশ মিনিটে ছাড়ার কথা ছিল। বিমানে বসেছিলেন একশো সত্তর জন যাত্রী। যান্ত্রিক ত্রুটি সরানোর পর বিমানটি রওনা হবে বলে প্রথমে জানানো হয়। এক যাত্রী জানান, রাত দেড়টার সময় তাদের নেমে আসতে বলা হয়, তাদের লাউঞ্জে নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে তাদের এক সস্তা হোটেলে নিয়ে যাওয়া হয় রাত কাটানোর জন্য। এরা তাদের কোনো প্রাতরাশও দেয়নি। রবিবার সকালে আবার যাত্রীদের নিয়ে আসা হয় বিমানবন্দরে। সকাল সাড়ে নয়টা নাগাদ তারা একই বিমানে চড়েন। এরপর তাদের জানানো হয় কিছু বিলম্ব হবে, যান্ত্রিক ত্রুটি সারানোর পর বিমানটি কলকাতার উদ্দেশ্যে রওনা হবে। কিছু সময় পর তাদের নেমে আসতে বলা হয়, লাউঞ্জে বসিয়ে রাখা হয়, বলা হয় অন্য বিমানের ব্যবস্থা করা হবে। তারা বসে থাকেন এবং রবিবার বিকেল চারটা চৌত্রিশ মিনিটে তাদের অন্য বিমানে করে কলকাতায় নিয়ে আসা হয়।
ইসরায়েলের সঙ্গে সংঘাতের তৃতীয় দিনে বন্ধুকে পাশে পেল ইরান। ইয়েমেন থেকেও ক্ষেপণাস্ত্র বর্ষণ শুরু হলো ইসরায়েলে। একই সঙ্গে তেল আবিব থেকে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে। ইসরায়েলের বাহিনী জানিয়েছে, তাদের নিশানায় ছিলেন হুতিদের সামরিক বাহিনীর chief of staff Mohammed Al Ghamari. যদিও ইসরায়েলের ক্ষেপণাস্ত্রে তার কোনো ক্ষতি হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি সংবাদ মাধ্যমও এই কথা নিশ্চিত করেছে। পশ্চিম এশিয়ার ইরানের অন্যতম সহায়ক ইয়েমেনের হুতিরা। এই গোষ্ঠী বরাবর ইরান সমর্থিত। গাজায় প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধেও হুতিরা হামাসের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু গত শুক্রবার থেকে ইরানের সঙ্গে ইসরায়েলের যে সশস্ত্র সংঘাত চলছে, তাতে এই প্রথম অন্য কোনো দেশের সমর্থন পেল তেহরান। ইসরায়েলের সঙ্গে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র সংঘাত পশ্চিম এশিয়ার উত্তেজনা আরও বাড়িয়ে দিল। এক টানা ভারী বৃষ্টিপাতের জেরে বিপর্যস্ত কর্ণাটকের উপকূল এলাকা, বিশেষভাবে ক্ষতিগ্রস্ত বেঙ্গালুরু সহ দক্ষিণ কন্নড় জেলা। জলমগ্ন শহরের একাধিক রাস্তা, যার ফলে ব্যাহত হচ্ছে যান চলাচল। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফে কর্ণাটকের বিভিন্ন অঞ্চলে রেড অ্যালার্ট অথবা লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পরিস্থিতি আরও খারাপ হওয়ারও ইঙ্গিত দেওয়া হয়েছে। শুধুমাত্র কর্ণাটকই নয়, দিল্লি, কেরালা, তামিলনাড়ু, কঙ্কন এবং মহারাষ্ট্রের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মৌসুমি বায়ু নতুন করে সক্রিয় হয়ে ওঠার কারণেই এই বৃষ্টিপাত। এছাড়া পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী এক সপ্তাহে। লোকসভা এবং দেশ জুড়ে বিধানসভার আসনের নিরিখে এই মুহূর্তে ভারতের সর্ববৃহৎ রাজনৈতিক দল হল বিজেপি। আর এই দলের পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম নিয়ে বেশ কয়েক মাস ধরেই জল্পনা চলছে। গেরুয়া শিবিরের নতুন সর্বভারতীয় সভাপতি কতদিনের মধ্যে ঠিক হতে পারে, বর্তমান সভাপতি জেপি নাড্ডার জায়গায় কে বসবেন, এইসব জল্পনার মধ্যেই নাড্ডার উত্তরসূরি হিসাবে একাধিক নেতার নাম আসছে। দু হাজার বিশ সালের বিশ জানুয়ারি অমিত শাহর জায়গায় বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব গ্রহণ করেন নাড্ডা। তার আগে দু হাজার উনিশ সালের জুন থেকে কার্যকরী সভাপতির দায়িত্ব পালন করেছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব পালনের পাশাপাশি নাড্ডা এখন কেন্দ্রীয় মন্ত্রীও। এই অবস্থায় বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসাবে নাড্ডার জায়গায় কে বসবেন, গত কয়েক মাস ধরেই তা নিয়ে আলোচনা চলছে।